ঝালের একটা পিঠার রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে চাউলের গুঁড়া দিয়ে ঝাল ঝাল পিঠা বানাবেন খুবই অল্প উপকরণ দিয়ে। ঝালের পিঠাটা তৈরি করার জন্য আমি এখানে একটু আলু কুচি, গাজর, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু কুচি করে কেটে নিয়েছি। আর এখানে আমি দেড় কাপ পরিমাণ চাউলের গুঁড়া নিয়েছি।
এই দেড় কাপ চাউলের গুঁড়া দিয়ে অনেকগুলো পিঠা তৈরি হয়ে যাবে, চাইলে আপনারা বেশিও নিতে পারেন।
এক চামচ লবণ দিয়েছি। লবণ দিয়ে আমি এখানে এটা হালকা হাতে খুব সুন্দরভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। মিশাতে মিশাতে দেখবেন একটু সফট হয়ে গেছে, তখন চাউলের গুঁড়াটা অ্যাড করে দিবেন। চাউলের গুঁড়াটা আস্তে আস্তে অ্যাড করবেন। চাউলের গুঁড়াটা খুব সুন্দরভাবে এটার সাথে মিশিয়ে নেবেন। এ পর্যায়ে আমি সবগুলোই চাউলের গুঁড়া দিয়ে দিব। মিষ্টি পিঠা খেতে সবার পছন্দ না হলেও ঝালের পিঠাটা খেতে কিন্তু আমরা সবাই পছন্দ করি। আপনারা চাইলে এটা আটা ময়দা যে কোনো কিছু দিয়ে করতে পারেন, কিন্তু আমি আজকে এটা চাউলের গুঁড়া দিয়ে করছি। চাউলের গুঁড়া দিয়ে করলে পিঠাটা খেতে খুব বেশি মজা লাগে। এ পর্যায়ে নর্মাল টেম্পারেচারের পানি আপনি কিছু কিছু করে কিছুটা করে অ্যাড করবেন, আস্তে আস্তে অ্যাড করবেন আর মাখিয়ে নেবেন খুব সুন্দরভাবে। ঝাল পিঠার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার আমি একটা চুলায় দিয়ে দেখে নিব কেমন হয়েছে। আজকে আমি পিঠাগুলোকে বাটার দিয়ে ভেজে নিব।
আপনারা চাইলে সয়াবিনের তেল কিংবা ঘি দিয়েও ভেজে নিতে পারেন।
একবার বাটার দিয়ে ভেজে খেয়ে দেখুন কতটা মজা। আমি এখানে পিঠা বানিয়ে জড়ো করে রাখতে পারছি না, বাটারের ঘ্রাণে মনে করেন সবাই একটা একটা করে খেয়ে নিচ্ছে। আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করার মতো পিঠাটাও এখানে
পিঠা একসঙ্গে জড়ো করেই দেখাতে পারছি না।
খুবই পাতলাভাবে পিঠাটা দিয়ে দিবেন। কড়াইতে বাটার থাকার কারণে খুব খুব একটা লাগতে চাচ্ছে না, বারবার উঠে আসছে। ব্যাটারটা শক্ত করেছি তার জন্য চামচ দিয়ে দেওয়া যাচ্ছে না। এটা নরম হলে এটা চামচ দিয়ে দেওয়া যেত, বেশি নরম হলে মচমচা হইতে অনেক সময় লাগে। তাই আমি এভাবে ব্যাটারটা করে নিয়েছি। আপনারাও চাইলে এভাবে করে নিতে পারেন, তাহলে পিঠাগুলো অনেক মচমচা হবে।
পিঠাগুলো
ভাজতে একটু সময় নিয়ে ভাজতে হবে। এটা দেওয়া হয়ে গেলে তখন আপনি একটা ঢাকনা দিয়ে এটা ঢেকে দিবেন। খুব সুন্দর বাইরে এবং ভিতরে মচমচা হয়ে যাবে। যখন উল্টে দিবেন তখন হালকা একটু বাটার দিয়ে উল্টে দিবেন। আমি এখানে ফ্রিজ থেকে বের করে নিয়ে বাটার নিয়ে চলে আসছি। বাটার কাটা ছিল না। এ পর্যায়ে বাটারগুলো আমি খুন্তির সাহায্যে উঠিয়ে উঠিয়ে নিয়ে পিঠাগুলো তৈরি করে নিলাম। আমি এটা আজকে প্রথমে এভাবে পিঠাটা বানালাম, তবে খেতে যে এত মজা লাগবে। আর বাটার দিয়েও আমি আজকে প্রথম ভেজে খেলাম, এত মজা, এত টেস্টি, কখনো কল্পনা করতে পারবেন না। আপনারা চাইলে পিঠাগুলো এমনি খেতে পারেন, আবার যদি চান এটার সাথে সবজি কিংবা ডিম ভাজি তাও খেতে পারেন। প্রতিটা পিঠা উঠিয়ে নেওয়ার পরে তার তারপরে আপনি কড়াইটা একটু সুন্দর করে মুছে নেবেন। আপনারা এই পিঠাকে কী নামে চিনে থাকেন? আমাদের এলাকায় এটাকে চা ঝালের চাপড়ি কিংবা ঝাল পিঠাও বলে থাকে। ধনিয়া পাতার সেন্ট আর বাটারের সেন্ট মিলে এত সুন্দর একটা স্মেল বের হয়েছে, আমার তো ভাজতেই মনে হচ্ছে যে খেয়ে ফেলি। আপনাদের ঘরে যদি সবগুলো উপকরণ থেকে থাকে তাহলে খুবই তাড়াতাড়ি আপনারা এই পিঠেগুলো তৈরি করে ফেলুন। তৈরি করে দেখুন কতটা মজা। আমি এটা সকালবেলার নাস্তা তৈরি করেছিলাম, আপনারা সকাল সকাল খেয়ে দেখুন কতটা মজা। একে শীতের দিন, তারপরে আবার ঝাল ঝাল রেসিপি, খেতে খুবই মজা। আজকের রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর প্রয়োজনে আপনারা একবার তৈরি করে খেয়ে দেখে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।